আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে রান্না করব চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছ ভুনাটা আমি অনেক সময় অনেকভাবেই করে থাকি। আজকে একটু চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, দেন তারপরে হচ্ছে এটা ভুনা করব। ভুনা করার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তো বেশ কিছুটা তেল দিতে হবে, কারণ চিংড়ি মাছ ভুনা একটু তেল বেশি লাগে। দেন তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এখানে আমি 10টার মতো চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছ কিন্তু বেশ ভালোই বড় ছিল, একদম ছোট ছোট না। সবগুলো চিংড়ি মাছ খুব সুন্দর করে কড়াইতে দিয়ে দিলাম। আর কিছু চিংড়ি মাছের যে পাগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটা খুব ভালো করে একটু ভেজে নিব। খুব একটা বেশিক্ষণ ভাজবো না, মনে হয় মানে সব কিছু মিলিয়ে 1 মিনিটের মতো আর কি ভাজবো, এই পাশ ও পাশ সব মিলিয়ে। এখন হচ্ছে আমি চিংড়ি মাছটা উঠিয়ে নিচ্ছি। বেশি ভাজলে দেখা যায় চিংড়ি মাছটা রাবারের মতো হয়ে যায়, তখন খেতে অতটা টেস্ট লাগে না। যাই হোক, এই তো চিংড়ি মাছটা উঠিয়ে নিলাম। দেন এরপরে এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজগুলো একটু ভেঙে দিচ্ছি যাতে করে খুব সুন্দরভাবে তেলের সাথে মিশে যায়। এরপরে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি কিছুক্ষণ, আরেকটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, আদা বাটা রসুন বাটা মিলিয়ে দুইটা মিলে 1 চা চামচ দিয়ে ভালো করে এটা আর কি মিক্স করে নিচ্ছি। একদম বেশি মশলা দিয়ে আমি এটা রান্না করব না, চিংড়ি মাছটার এমনিতেই অনেক ফ্লেভার, তো আমি এই জন্য বেশি মশলা দিয়ে চিংড়ি মাছের ফ্লেভারটা আর কি ঢেকে রাখতে চাচ্ছি না। যাই হোক, মশলাটা এখন খুব সুন্দরভাবে এখন ভুনিয়ে নিব। আর এটার মধ্যে কিন্তু লবণও দিয়েছি, আর লবণ আর হলুদ দিয়ে কিন্তু চিংড়ি মাছটা আগে ভেজে নিয়েছিলাম। কিছুক্ষণ মশলাটা ভুনানোর পরে চিংড়ি মাছগুলো দিয়ে হালকা একটু আর কি ভুনিয়ে নেব, মানে কষিয়ে নেব যেটাকে বলে। তো কষানোর পরে এর মধ্যে এখন একটুখানি পানি দিয়ে দিব। আমি 2 মিনিটের মতো এটা করেছি। দেন তারপরে এখানে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা লোকজন অনেক বেশি, এই জন্য ঝোলের পরিমাণটা একটু রাখবো আর কি, একদম শুকিয়ে ফেলবো না। যাই হোক, গরম পানি দিয়ে দিয়েছি। শেষে নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেওয়ার পরে 3-4 মিনিট ওয়েট করার পরে এখন আমি চিংড়ি মাছটা নামিয়ে নিব। আর চিংড়ি মাছটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, আসলে খেতেও অনেক খুব মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন চিংড়ি মাছটা হয়ে গিয়েছে। কিছুক্ষণ দমে রেখে দিতে পারলে ভালো হতো, কিন্তু দুপুরের খাবার সময় হয়ে গিয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।